আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। বাইরে বৃষ্টি পড়ছে আর আমি ঘরে বসে খিচুড়ি রান্না করছি। তো গতকাল রাত্রবেলা খুব মুষলধারে বৃষ্টি হচ্ছিল আর আমি খিচুড়ি রান্না করেছিলাম। এই যে মুগের ডালটা নিয়ে খোলায় ভালোভাবে ভেজে নিচ্ছি। এটাকে ভালোভাবে ভেজে তারপরে আমি খিচুড়ি রান্না করব। ভুনা খিচুড়ি আসলে আমাদের ঘরের সবাই খুব পছন্দ করে আর আমারও খুব ভালোই লাগে। আর বৃষ্টির দিন মানেই তো খিচুড়ি খাওয়ার একটা সময়। এই যে দেখতে দেখতে আমার ডালটা ভাজা হয়ে গেছে। আর তারপর আমি এখানে ডালটাকে ধুয়ে নিচ্ছি। এই যে চাল আর হ্যাঁ ডালটাকে আমার ডালটা আমার ভালো করে ধোয়া হয়ে গেল। এবার এর মধ্যে আমি মুসুরির ডাল দিলাম। এখন ডাল চাল একসাথে করে ধুয়ে নিচ্ছি, ভালো করে মিলিয়ে মিলিয়ে ধুয়ে নেওয়া হচ্ছে। ভালো করে বেশ কয়েকবার ধুয়ে নেওয়ার পরে আমি এখন চলে এসেছি খিচুড়িটা মাখিয়ে বসিয়ে দেবো। এই যে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। তারপরে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম সরিষার তেল। আসলে সরিষার তেল দিলে রান্নার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তারপরে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। এই যে আস্তে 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 করে ভালোভাবে সবটা আমার মাখানো হয়ে গেছে। তারপর আমি তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতা দিলে কিন্তু আলাদা একটা ঘ্রাণ আসে। তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আরেকটু ভালোভাবে নেড়ে নিলাম। এই যে পরিমাণ মতো আমি পানিটা দিয়ে দিছি। হ্যাঁ, আমার পানিটা দেওয়া হয়ে গেছে। এই যে আমি আরও একবার চেক করে নিচ্ছি যে সমান হয়েছে কিনা। হ্যাঁ, তো সমান হয়ে গেছে। এখন আমি এটাকে চুলায় দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এখন এটাকে ঢেকে দিতে হবে বলক আসার আগ পর্যন্ত। তো বলক আসার পরে কিছুটা সিদ্ধ হয়ে গেছে। আর আমি প্রেসার কুকারে মাংসটাকে আলাদা করে রান্না করে নিয়েছিলাম। তারপরে সেটাকে আমি খিচুড়ির উপর দিয়ে দিয়ে দিলাম। এবারে নাড়িয়ে নাড়া দিয়ে দিলাম। এবারে বেশ কিছু সময় আমি ঢাকনা ছাড়াই এভাবে কিছু সময় রান্না করে নেব। তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম। এর উপরে কিছু কাঁচামরিচ, কিছু আস্ত দিলাম, কিছু ভেঙে দিলাম, ঘ্রাণটা ভালো আসে। এবার ঢাকনা ছাড়াই এটাকে কিছু সময় রান্না করে নেব। নেড়ে দিচ্ছি। তারপর আমি এখানে অ্যাড করছি কিন্তু কাচ্চি বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলাটা দিলে কিন্তু টেস্টটাও ভালো আসে আর স্মেলটাও খুবই ভালো হয়। এই জন্য আমি যে গুঁড়া মশলা যেটা ছিল কাচ্চি বিরিয়ানির মধ্যে, সেই গুঁড়া মশলাটা আমি দিয়ে দিয়েছি। এবার একটু নাড়া দিয়ে দেব।
কতবার বলে দিও।
হ্যাঁ, এবারে নাড়া দিয়ে দেওয়া হলো। এই যে আমার খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এই যে দেখেন খিচুড়ির ফাইনাল লুকটা কত সুন্দর এসেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। তারপরে আমি যে প্লেটে সার্ভ করে নিয়ে নিলাম। এখন খাওয়ার পালা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।